একবার এক গ্রামের নাম ছিল মদিনা। সেখানে একজন যুবক থাকতেন যার নাম ছিল হাসিম। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও পরহেজগার। তিনি সবসময় আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতেন এবং সকলের সাহায্যে এগিয়ে আসতেন। একদিন হাসিম একটি বাগানে কাজ করছিলেন। বাগানটি ছিল গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তির, যার নাম ছিল আবদুল্লাহ। হাসিম বাগানে কাজ করতে করতে একটি পাথরের নিচে লুকানো একটি মুদ্রার ব্যাগ খুঁজে পেলেন। তিনি বুঝতে পারলেন যে এই মুদ্রাগুলি আবদুল্লাহর, কিন্তু তাকে জানানো ছাড়া অন্য কোনো উপায় ছিল না। তাই তিনি মুদ্রাগুলি তুলে নিয়ে আবদুল্লাহর কাছে গেলেন। আবদুল্লাহ মুদ্রাগুলি ফিরে পেয়ে অত্যন্ত আনন্দিত হলেন এবং হাসিমকে ধন্যবাদ জানালেন। তিনি হাসিমের সততার প্রশংসা করে তাকে প্রচুর পুরস্কার দিতে চাইলেন, কিন্তু হাসিম বিনীতভাবে বললেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই কাজ করি, মানুষের প্রশংসা ও পুরস্কারের জন্য নয়। আবদুল্লাহ হাসিমের কথায় মুগ্ধ হয়ে তাকে বললেন, তোমার মতো সৎ ও নেককার মানুষের জন্য আমাদের সমাজে প্রয়োজন। তোমার এই সততা ও আদর্শ আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে। এই গল্প থেকে আমরা শিখি যে সততা ও আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের জীবনের সর্বোচ্চ মূল্য। সততার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় এবং মানুষের মধ্যে সৎ ও নৈতিক আদর্শ ছড়িয়ে দেওয়া যায়।